আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে তামাম পৃথিবীর মানুষদেরকে সুন্দর করে জানায় দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে তামাম পৃথিবীর মানুষদেরকে সুন্দর করে জানায় দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আমি আল্লাহর কাছে এই পৃথিবীর বুকে একমাত্র আমি রবের কাছে মনোনীত ধর্ম এবং ইসলাম একমাত্র আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
আমি আল্লাহর কাছে এই পৃথিবীর বুকে একমাত্র আমি রবের কাছে মনোনীত ধর্ম এবং ইসলাম একমাত্র আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর বুকে একমাত্র আমি আল্লাহর কাছে সংবিধান হিসাবে, একমাত্র মনোনীত হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আমার বান্দাদের জন্য এই ইসলামকে দিয়ে দিলাম।
এই পৃথিবীর বুকে একমাত্র আমি আল্লাহর কাছে সংবিধান হিসাবে, একমাত্র মনোনীত হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আমার বান্দাদের জন্য এই ইসলামকে দিয়ে দিলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই পৃথিবীর বুকে আপনি ইসলাম ছাড়া কোথাও যেতে পারবেন না।
কারণ এই পৃথিবীর বুকে আপনি ইসলাম ছাড়া কোথাও যেতে পারবেন না।
এই দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে বলুন তো পাঠিয়েছেন কে?
এই দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে বলুন তো পাঠিয়েছেন কে?
জোরে বলেন পাঠিয়েছেন কে?
জোরে বলেন পাঠিয়েছেন কে?
আরো জোরে বলেন পাঠিয়েছেন কে?
আরো জোরে বলেন পাঠিয়েছেন কে?
এই দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে পাঠিয়েছেন একজন, তিনি কে?
এই দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে পাঠিয়েছেন একজন, তিনি কে?
আবার আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ধর্ম দিলেন, তার নাম কি?
আবার আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ধর্ম দিলেন, তার নাম কি?
জোরে বলেন তার নাম কি?
জোরে বলেন তার নাম কি?
ইসলাম নামে দৌলত দিয়ে দিলেন।
ইসলাম নামে দৌলত দিয়ে দিলেন।
সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আর এই ধর্মটা দিলাম কেবলমাত্র আমি আমার বান্দাদের জন্য।
সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আর এই ধর্মটা দিলাম কেবলমাত্র আমি আমার বান্দাদের জন্য।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
কারণ ইসলাম ছাড়া আপনি যত কিছু করবেন, আপনি ইসলাম ছাড়া যতগুলো ধর্ম মানেন, যত আমল করেন, যত নেক কাজ করেন, যত সওয়াব কামাই করেন, ইসলাম ছাড়া যত আমলই করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো কখনোই আপনার কাছ থেকে কবুল করবে না।
কারণ ইসলাম ছাড়া আপনি যত কিছু করবেন, আপনি ইসলাম ছাড়া যতগুলো ধর্ম মানেন, যত আমল করেন, যত নেক কাজ করেন, যত সওয়াব কামাই করেন, ইসলাম ছাড়া যত আমলই করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো কখনোই আপনার কাছ থেকে কবুল করবে না।
আল্লাহর কাছে সেগুলো কখনোই গ্রহণযোগ্য হবে না।
আল্লাহর কাছে সেগুলো কখনোই গ্রহণযোগ্য হবে না।
কারণ আপনার পরীক্ষা যদি হয় বাংলা, আপনি যদি ইংরেজি পড়ে যান, বলুন তো কোনো কাম হবে কি?
কারণ আপনার পরীক্ষা যদি হয় বাংলা, আপনি যদি ইংরেজি পড়ে যান, বলুন তো কোনো কাম হবে কি?
জোরে বলেন কোনো কাম হবে?
জোরে বলেন কোনো কাম হবে?
আপনি ইরি ক্ষেত গেড়েছেন, ইরি খেতে পানি দিয়েছেন ধান গাড়ার জন্য, আপনি যদি ওই পানির মধ্যে নিয়ে যায় আলু গাড়েন, কখনোই হবে?
আপনি ইরি খেত গেড়েছেন, ইরি খেতে পানি দিয়েছেন ধান গাড়ার জন্য, আপনি যদি ওই পানির মধ্যে নিয়ে যায় আলু গাড়েন, কখনোই হবে?
জোরে বলেন হবে কি?
জোরে বলেন হবে কি?
তেমনি ভাবে এই ইসলাম ছাড়া আপনি যতগুলো ধর্মের কাছে যান, যতগুলো ধর্ম অনুসরণ করেন, যত কিছুই করেন না কেন, ইসলাম বাদ দিয়ে যতগুলো ধর্মের কাছে যাবেন, অনুসরণ করবেন, অনুকরণ করবেন, ইসলাম বাদ দিয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো কিছুই কবুল করবে না, গ্রহণ করবে না।
তেমনি ভাবে এই ইসলাম ছাড়া আপনি যতগুলো ধর্মের কাছে যান, যতগুলো ধর্ম অনুসরণ করেন, যত কিছুই করেন না কেন, ইসলাম বাদ দিয়ে যতগুলো ধর্মের কাছে যাবেন, অনুসরণ করবেন, অনুকরণ করবেন, ইসলাম বাদ দিয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো কিছুই কবুল করবে না, গ্রহণ করবে না।
এ কথা কার?
এ কথা কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে সূরা ইমরানের 85 নম্বরে সুন্দর করে জানায় দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে সূরা ইমরানের 85 নম্বরে সুন্দর করে জানায় দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা وهو في الآخرة من الخاسرين।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীকে জানায় দেয়, ও পৃথিবীবাসী, ও দুনিয়াবাসী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, তোমরা শুনে রাখো, তোমরা যারা ইসলাম বাদ দিয়ে, ইসলাম ধর্ম বাদ দিয়ে তোমরা অন্য কোন ধর্মের অনুসরণ করবে, অনুকরণ করবে, তোমরা অন্য কিছু মানবে, অন্য কিছু বুঝবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কোনো কিছুই আমি আল্লাহ গ্রহণ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীকে জানায় দেয়, ও পৃথিবীবাসী, ও দুনিয়াবাসী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, তোমরা শুনে রাখো, তোমরা যারা ইসলাম বাদ দিয়ে, ইসলাম ধর্ম বাদ দিয়ে তোমরা অন্য কোন ধর্মের অনুসরণ করবে, অনুকরণ করবে, তোমরা অন্য কিছু মানবে, অন্য কিছু বুঝবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কোনো কিছুই আমি আল্লাহ গ্রহণ করব না।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এমনকি কি হবে তোমাদের?
এমনকি কি হবে তোমাদের?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
কাল কিয়ামতের দিন ওই হাসরের ময়দানে তোমার হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে।
কাল কিয়ামতের দিন ওই হাসরের ময়দানে তোমার হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তোমাদের হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, এবং তোমরা ক্ষতিগ্রস্তদের কাতার মধ্যে পড়ে যাবে, এবং তোমরা যারা আমল করো নাই, ঈমান আনো নাই, তোমরা যারা ইসলাম মানো নাই, তোমাদের হাসর নাসর হয়ে যাবে কাফের বেঈমানদের সাথে।
তোমাদের হাসর নাসর হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, এবং তোমরা ক্ষতিগ্রস্তদের কাতার মধ্যে পড়ে যাবে, এবং তোমরা যারা আমল করো নাই, ঈমান আনো নাই, তোমরা যারা ইসলাম মানো নাই, তোমাদের হাসর নাসর হয়ে যাবে কাফের বেঈমানদের সাথে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ এই ইসলামকে আমি আমার বান্দার জন্য পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইসলাম হিসেবে দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ এই ইসলামকে আমি আমার বান্দার জন্য পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইসলাম হিসেবে দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্য আয়াতে আবার জানিয়ে দিচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্য আবার জানিয়ে দিচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে একমাত্র সত্য ধর্ম এবং সত্য দিন দিয়ে, ইসলাম দিয়ে দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে একমাত্র সত্য ধর্ম এবং সত্য দিন দিয়ে, ইসলাম দিয়ে দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছি, আর আমি আমার রাসূলকে দিয়ে দিন দিয়ে পাঠিয়েছি, আর এই দিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ করে দিলাম।
আর আমি আমার রাসূলকে দিয়ে দিন দিয়ে পাঠিয়েছি, আর এই দিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ করে দিলাম। কারণ এই দিন দিয়ে আপনি কি করবেন?
কারণ এই দিন দিয়ে আপনি কি করবেন?
এই ইসলাম দিয়ে আপনি কি করবেন?
এই ইসলাম দিয়ে আপনি কি করবেন?
এই ইসলাম দিয়ে আপনি কি বুঝবেন?
এই ইসলাম দিয়ে আপনি কি বুঝবেন?
কারণ ইসলাম যদি আপনার মধ্যে থাকে, আপনি কখনো নামাজ ছাড়তে পারবেন?
কারণ ইসলাম যদি আপনার মধ্যে থাকে, আপনি কখনো নামাজ ছাড়তে পারবেন?
জোরে বলেন পারবেন? আপনি কখনো ঘুষ খেতে পারবেন না, আপনি কখনো অন্যায় করতে পারবেন না।
পারবেন? আপনি কখনো ঘুষ খেতে পারবেন না, আপনি কখনো অন্যায় করতে পারবেন না।
আপনার মধ্যে যদি ইসলাম থাকে, আপনি কখনো হারামের মধ্যে যেতে পারবেন না।
আপনার মধ্যে যদি ইসলাম থাকে, আপনি কখনো হারামের মধ্যে যেতে পারবেন না।
আপনার মধ্যে যদি ইসলাম থাকে, আপনি কখনো গুনাহের কাজের মধ্যে যেতে পারবেন না।
আপনার মধ্যে যদি ইসলাম থাকে, আপনি কখনো গুনাহের কাজের মধ্যে যেতে পারবেন না।
আর এই ইসলাম যদি আপনার জীবনে আপনি বাস্তবায়ন করেন, আপনার পরিবারে যদি আপনি বাস্তবায়ন করেন, আপনার সমাজে যদি আপনি বাস্তবায়ন করেন, আপনার রাষ্ট্রের মধ্যে যদি আপনি বাস্তবায়ন করেন, এই ইসলাম দিয়ে যদি আপনার জীবনটা পরিপূর্ণভাবে আপনি চালান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ওই বান্দা যেন খাঁটি বান্দা হয়ে আমি আল্লাহর কাছে সে আসে।
আর এই ইসলাম যদি আপনার জীবনে আপনি বাস্তবায়ন করেন, আপনার পরিবারে যদি আপনি বাস্তবায়ন করেন, আপনার সমাজে যদি আপনি বাস্তবায়ন করেন, আপনার রাষ্ট্রের মধ্যে যদি আপনি বাস্তবায়ন করেন, এই ইসলাম দিয়ে যদি আপনার জীবনটা পরিপূর্ণভাবে আপনি চালান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ওই বান্দা যেন খাঁটি বান্দা হয়ে আমি আল্লাহর কাছে সে
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলে ওই বান্দা আমি আল্লাহর কাছে খাঁটি বান্দা হয়ে আসি।
ওই বান্দা আমি আল্লাহর কাছে খাঁটি বান্দা হয়ে আসি।
কারণ ইসলাম ছাড়া কোনো জায়গায় আমাদের যাওয়ার পথ, বলুন ইসলাম ছাড়া কোনো জায়গায় যাওয়ার পথ আছে?
কারণ ইসলাম ছাড়া কোনো জায়গায় আমাদের যাওয়ার পথ, বলুন ইসলাম ছাড়া কোনো জায়গায় যাওয়ার পথ আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার এই ইসলামকে ইহুদি বেঈমানেরা এই ইসলামকে ধ্বংস করা পায় তারা করে করে কি করে না বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার এই ইসলামকে ইহুদি বেঈমানেরা এই ইসলামকে ধ্বংস করার পায়তারা করে, করে কি করে না বলেন?
ইসলামকে বিকৃতি করার চেষ্টা করে।
ইসলামকে বিকৃতি করার চেষ্টা করে।
মাঝে মাঝে দেখবেন আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কিন্তু আমাদের রাষ্ট্রে যারা ক্ষমতায় আছে তাদেরকে কিছুই বলে না, কোনো হাজতও দেওয়া নাই, কিছুই দেওয়া নাই।
মাঝে মাঝে দেখবেন আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কিন্তু আমাদের রাষ্ট্রে যারা ক্ষমতায় আছে তাদেরকে কিছুই বলে না, কোনো হাজতও দেওয়া নাই, কিছুই দেওয়া নাই।
শেষ পর্যন্ত দেখা যায় যারা তাদের পক্ষ নেয় তাদেরকে আবার শেষ পর্যন্ত শাস্তি দেয়, ঠিক কিনা বলেন?
শেষ পর্যন্ত দেখা যায় যারা তাদের পক্ষ নেয় তাদেরকে আবার শেষ পর্যন্ত শাস্তি দেয়, ঠিক কিনা বলেন?
আজকে আমার দেশের মধ্যে আল্লাহ কিনে গালি দেয়, কোরআন কিনে গালি দেয়, রাসূল কিনে গালি দেয়।
আজকে আমার দেশের মধ্যে আল্লাহকে নিয়ে গালি দেয়, কোরআনকে নিয়ে গালি দেয়, রাসূলকে নিয়ে গালি দেয়।
এই একমাত্র কি কারণ?
এই একমাত্র কি কারণ?
কারণ হলো ইসলামকে বিকৃতি ঘটানোর জন্য।
কারণ হলো ইসলামকে বিকৃতি ঘটানোর জন্য।
কারণ মুসলমানদের মুসলমানদের যেন মধ্যে মারামারি হয়, কাটাকাটি হয়, হানাহানি হয়, এই কারণে।
কারণ মুসলমানদের যেন মধ্যে মারামারি হয়, কাটাকাটি হয়, হানাহানি হয়, এই কারণে।
কারণ যখন আল্লাহকে নিয়ে গালি দিবে মুসলমানরা তাদের উপরে ক্ষিপ্ত হবে, আর মুসলমানরা যখন ক্ষিপ্ত হবে দেখবেন ওই সময় কিছু মুসলমান আবার তাগুতদের পক্ষ নেয়, আছে না নাই?
কারণ যখন আল্লাহকে নিয়ে গালি দিবে মুসলমানরা তাদের উপরে ক্ষিপ্ত হবে, আর মুসলমানরা যখন ক্ষিপ্ত হবে দেখবেন ওই সময় কিছু মুসলমান আবার তাগুতদের পক্ষ নেয়, আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তামাম পৃথিবীর মানুষকে জানায়া দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তামাম পৃথিবীর মানুষকে জানায়া দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
তিনি ওই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দিন সহ পাঠিয়েছেন, যাতে রাসূল এই দিন সহ মানুষকে এই দিন সহ ইসলামকে যেন বিজয় করতে পারে।
তিনি ওই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দিন সহ পাঠিয়েছেন, যাতে রাসূল এই দিন সহ মানুষকে এই দিন সহ ইসলামকে যেন বিজয় করতে পারে।
এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছে।
এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছে।
কারণ একটাই, আল্লাহর রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটা দিয়ে পাঠিয়েছেন যেন এই দিনকে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সকল ধর্মের উপরে বিজয় আনতে পারেন।
কারণ একটাই, আল্লাহর রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটা দিয়ে পাঠিয়েছেন যেন এই দিনকে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সকল ধর্মের উপরে বিজয় আনতে পারেন।
তবে শেষ কথা হচ্ছে একটাই, এই পৃথিবীর বুকে যত মানুষ চেষ্টা করুক, মুসলমানরাও যদি চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার জন্য, ইহুদি খ্রিস্টানদের সাথে যদি মুসলমানরাও চেষ্টা করে, বলুন তো কখনো কি ইসলামকে ধ্বংস করা যাবে?
তবে শেষ কথা হচ্ছে একটাই, এই পৃথিবীর বুকে যত মানুষ চেষ্টা করুক, মুসলমানরাও যদি চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার জন্য, ইহুদি খ্রিস্টানদের সাথে যদি মুসলমানরাও চেষ্টা করে, বলুন তো কখনো কি ইসলামকে ধ্বংস করা যাবে?
জোরে বলেন, ধ্বংস করা যাবে?
জোরে বলেন, ধ্বংস করা যাবে?
ইসলামকে কখনো ধ্বংস করতে পারবেন না, ইসলামকে কখনো নিভাতে পারবেন না, ইসলামকে কখনো মাটির সাথে মিশাতে কেউ পারবে?
ইসলামকে কখনো ধ্বংস করতে পারবেন না, ইসলামকে কখনো নিভাতে পারবেন না, ইসলামকে কখনো মাটির সাথে মিশাতে পারবে?
কেউ পারবে না।
কেউ পারবে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দিন আমি আল্লাহর নিজের আমার মনোনীত ধর্ম, আর এই দিনকে আমি আল্লাহ নিজেই বিজয় দিয়ে দেব।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দিন আমি আল্লাহর নিজের আমার মনোনীত ধর্ম, আর এই দিনকে আমি আল্লাহ নিজেই বিজয় দিয়ে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ ইসলাম একটা সুন্দর দিন, সুন্দর ব্যবস্থা, মানুষের জন্য সুন্দর জীবন চলার জন্য একটা পথ।
কারণ ইসলাম একটা সুন্দর দিন, সুন্দর ব্যবস্থা, মানুষের জন্য সুন্দর জীবন চলার জন্য একটা পথ।
ইসলাম এমন একটা জিনিস, যেই জিনিসটা যদি কোনো বান্দা মানে, কোনো ব্যক্তি মানে, কোনো ব্যক্তি যদি তার জীবনে বাস্তবায়ন করে, বলে ওই ব্যক্তির জীবনটা শান্তিপূর্ণ হয়ে যাবে।
ইসলাম এমন একটা জিনিস, যেই জিনিসটা যদি কোনো বান্দা মানে, কোনো ব্যক্তি মানে, কোনো ব্যক্তি যদি তার জীবনে বাস্তবায়ন করে, বলে ওই ব্যক্তির জীবনটা শান্তিপূর্ণ হয়ে যাবে।
কারণ ওই ইসলাম মানার কারণে দুনিয়াতেও শান্তি হয়তো একটু কম পাবে, কিন্তু কবর জগতে যখন আসবে সে বান্দা যেন জান্নাতি বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে।
কারণ ওই ইসলাম মানার কারণে দুনিয়াতেও শান্তি হয়তো একটু কম পাবে, কিন্তু কবর জগতে যখন আসবে সে বান্দা যেন জান্নাতি বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আবার অন্যতে জানায় দিচ্ছেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার অন্যতে জানায় দিচ্ছেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই তো খাঁটি বান্দা যারা কেবলমাত্র দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর একমাত্র দিন পালনের ক্ষেত্রে তারা কোনো বাতিলের কাছে মাথা নত করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই তো খাঁটি বান্দা যারা কেবলমাত্র দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর একমাত্র দিন পালনের ক্ষেত্রে তারা কোনো বাতিলের কাছে মাথা নত করে না।
দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর ওই বান্দারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না, এমনকি এই দিনকে তারা নিজে সৎ মনে মানে এবং তারা নিজে দিল দিয়ে প্রাণ দিয়ে তারা এই ইসলামকে মেনে চলে।
দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর ওই বান্দারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না, এমনকি এই দিনকে তারা নিজে সৎ মনে মানে এবং তারা নিজে দিল দিয়ে প্রাণ দিয়ে তারা ইসলামকে মেনে চলে।
তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তারা যেন এই দুনিয়ার জিন্দেগিতে একটা সুন্দর জীবন গঠন করলো।
তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তারা যেন এই দুনিয়ার জিন্দেগিতে একটা সুন্দর জীবন গঠন করলো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই দিন এমন একটা দিন, এই দিন হচ্ছে একদম সঠিক পথ, সোজা পথ।
শুধু তাই নয়, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই দিন এমন একটা দিন, এই দিন হচ্ছে একদম সঠিক পথ, সোজা পথ।
বলুন তো ইসলামের মধ্যে কি কোনো ভেজাল আছে?
বলুন তো ইসলামের মধ্যে কি কোনো ভেজাল আছে?
ভেজাল আছে?
ভেজাল আছে?
আপনারা কি না খেয়ে এসেছেন?
আপনারা কি না খেয়ে এসেছেন?
আওয়াজ নাই?
আওয়াজ নাই?
জোরে বলেন তো ইসলামের মধ্যে কি কোনো ভেজাল আছে?
জোরে বলেন, ইসলামের মধ্যে কি কোনো ভেজাল আছে?
কোনো ভেজাল নাই ইসলামের মধ্যে।
কোনো ভেজাল নাই ইসলামের মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইসলাম হচ্ছে একটা সোজা পথ, সরল পথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলাম হচ্ছে একটা সোজা পথ, সরল পথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ওয়া হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা, এটা আমার তোমার প্রতিপালকের নির্দেশ, আর এটাই হচ্ছে একমাত্র সরল পথ, সোজা পথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ওয়া হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা, এটা আমার তোমার প্রতি বালকের নির্দেশ, আর এটাই হচ্ছে একমাত্র সরল পথ, সোজা পথ।
এটা একমাত্র তোমাদের প্রতিপালকের নির্দেশ, আর এটাই একমাত্র সরল পথ এবং সোজা পথ।
এটা একমাত্র তোমাদের প্রতিপালকের নির্দেশ, আর এটাই একমাত্র সরল পথ এবং সোজা পথ।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতে জানায় দিচ্ছেন, আল্লাহ নিজেই তার বান্দাকে এই পথ দেখানোর দায়িত্ব নিচ্ছেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, আল্লাহ নিজেই তার বান্দাকে এই পথ দেখানোর দায়িত্ব নিচ্ছেন।
আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন।
আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে সরল পথ দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব সমূহ কেমন করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব নিলাম, আর আমি আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে এই মানুষদেরকে, পথহারা মানুষদেরকে সোজা পথ দেখানোর জন্যই আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাঠিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে সরল পথ দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দায়িত্ব সমূহ কেমন করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব নিলাম, আর আমি আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে এই মানুষদেরকে, পথহারা মানুষদেরকে সোজা পথ দেখানোর জন্য আমার রাসূলকে এই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাঠিয়েছি।
বলুন তো প্রত্যেকটা নবী রাসূল কোন কোন সময় এসেছে?
বলুন তো, প্রত্যেকটা নবী রাসূল কোন কোন সময় এসেছে?
কারণ প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন সময় পাঠিয়েছেন যেই সময়ের মধ্যে দেখা গেছে মানুষগুলো অন্যায়ের মধ্যে চলে গেছে, পাপিষ্ঠ কাজের মধ্যে চলে গেছে, হারামের মধ্যে চলে গেছে, গুনাহের মধ্যে চলে গেছে।
কারণ প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন সময় পাঠিয়েছেন যেই সময়ের মধ্যে দেখা গেছে মানুষগুলো অন্যায়ের মধ্যে চলে গেছে, পাপিষ্ঠ কাজের মধ্যে চলে গেছে, হারামের মধ্যে চলে গেছে, গুনাহের মধ্যে চলে গেছে।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে নবী পাঠাইছেন, ঠিক কিনা বলেন?
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে নবী পাঠাইছেন, ঠিক কিনা বলেন?
আর এই পাঠানোর কারণ হলো পথহারা মানুষদেরকে কি পথের দিশা দেওয়ার জন্য।
আর এই পাঠানোর কারণ হলো পথহারা মানুষদেরকে কি পথের দিশা দেওয়ার জন্য।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনার রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে এই ইসলাম ধর্ম দিয়ে পাঠিয়েছেন।
তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনার রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে এই ইসলাম ধর্ম দিয়ে পাঠিয়েছেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাসূল জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাসূল জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিচ্ছে, তুমি নিশ্চয় তুমি সরল পথ প্রদর্শক হিসেবে রয়েছো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিচ্ছে, তুমি নিশ্চয় তুমি সরল পথ প্রদর্শক হিসেবে রয়েছো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই তার রাসূলকে জানায় দিচ্ছেন, হে রাসূল নিশ্চয় তুমি সরল পথ সোজা পথে রয়েছো এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়ে একটাই কারণ হলো পথহারা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই তার রাসূলকে জানায় দিচ্ছেন, হে রাসূল নিশ্চয় তুমি সরল পথ সোজা পথে রয়েছো এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়ে একটাই কারণ হলো পথহারা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য।
এখন আমরা যারা আছি, এই মাহফিলের মধ্যে যারা বসে আছি, এই মাহফিলের মধ্যে যারা আসলাম বসলাম, বলুন তো আমরা কি আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পেয়েছি?
এখন আমরা যারা আছি, এই মাহফিলের মধ্যে যারা বসে আছি, এই মাহফিলের মধ্যে যারা আসলাম বসলাম, বলুন তো আমরা কি আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পেয়েছি?
জোরে বলেন, আমরা কি আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পেয়েছি?
জোরে বলেন, আমরা কি আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পেয়েছি?
আমরা আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পাই নাই।
আমরা আজও পর্যন্ত ইসলাম দেখানো পথ পাই নাই।
না পাওয়ার কারণে আজকে আমরা ইসলাম নামের জিনিসটা বুঝি না, ইসলাম কি জিনিস বুঝি না।
না পাওয়ার কারণে আজকে আমরা ইসলাম নামের জিনিসটা বুঝি না, ইসলাম কি জিনিস বুঝি না।
যদি ইসলাম নামে জিনিসটা বুঝতাম, ইসলাম কি জিনিস আমরা বুঝতাম, তাহলে আমার বিশ্বাস কোনো মানুষ কখনোই আল্লাহর ইবাদত ছেড়ে কখনো গুনাহের কাজের মধ্যে যেত না, ঠিক কিনা বলেন?
যদি ইসলাম নামে জিনিসটা বুঝতাম, ইসলাম কি জিনিস আমরা বুঝতাম, তাহলে আমার বিশ্বাস কোনো মানুষ কখনোই আল্লাহর ইবাদত ছেড়ে কখনো গুনাহের কাজের মধ্যে যেত না, ঠিক কিনা বলেন?
কোন বান্দা তার ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করতো না, কোন ব্যক্তি ভাই হয়ে বোনের হক নষ্ট করতো না।
কোন বান্দা তার ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করতো না, কোন ব্যক্তি ভাই হয়ে বোনের হক নষ্ট করতো না।
যদি ইসলাম মানতো, ইসলাম জানতো, তাহলে কখনো ইতিমের সম্পদ কখনো কেউ লুট করতো না।
যদি ইসলাম মানতো, ইসলাম জানতো, তাহলে কখনো ইতিমের সম্পদ কখনো কেউ লুট করতো না।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ তো কিয়ামতের দিন মালিক কে?
কারণ আল্লাহ তো কিয়ামতের দিন মালিক কে?
ওই হাসরের ময়দানের মালিক কে বলেন তো?
ওই হাসরের ময়দানের মালিক কে বলেন তো?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
ওই হাসরের ময়দানের মালিক হবেন একজন, তিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন।
ওই হাসরের ময়দানের মালিক হবেন একজন, তিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন।
ওই হাসরের ময়দানে আল্লাহ ছাড়া অন্য কারো নেতামি চলবে?
ওই হাসরের ময়দানে আল্লাহ ছাড়া অন্য কারো নেতামি চলবে?
জোরে বলেন চলবে?
জোরে বলেন চলবে?
দুনিয়ার জিন্দেগিতে আপনি নেতামি দেখাতে পারেন, দুনিয়ার জিন্দেগিতে আপনি বড় ক্ষমতা দেখাতে পারেন, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি নেতামি করতে পারবেন, কিন্তু ওই হাসরের ময়দানে যেদিন সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, প্রিয়জন আপনজনদেরকে চিনবে না, ওই দিন কিন্তু আমাদের নেতামি চলবে না।
দুনিয়ার জিন্দেগিতে আপনি নেতামি দেখাতে পারেন, দুনিয়ার জিন্দেগিতে আপনি বড় ক্ষমতা দেখাতে পারেন, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি নেতামি করতে পারবেন, কিন্তু ওই হাসরের ময়দানে যেদিন সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, প্রিয়জন আপনজনদেরকে চিনবে না, ওই দিন কিন্তু আমাদের নেতামি চলবে না।
ওই দিন নেতামি চলবে একজনের, তিনি কে?
ওই দিন নেতামি চলবে একজনের, কে?
জোরে বলেন তিনি কে?
জোরে বলেন তিনি কে?
কিন্তু আজকে আমরা এই ইসলামকে সহজভাবে পাওয়ার পরও আজকে আমরা ইসলাম মানতে পারি নাই।
কিন্তু আজকে আমরা এই ইসলামকে সহজভাবে পাওয়ার পরও আজকে আমরা ইসলাম মানতে পারি নাই।
একজন সাহাবীর ঘটনা মনে পড়ে যায়।
একজন সাহাবীর ঘটনা মনে পড়ে যায়।
আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ধনী ফ্যামিলির ছেলে ছিলেন।
আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ধনী ফ্যামিলির ছেলে ছিলেন।
কি ফ্যামিলির ছেলে ছিলেন বলেন তো?
কি ফ্যামিলির ছেলে ছিলেন বলেন তো?
ধনী ফ্যামিলির ছেলে ছিলেন, একজন ধনী ব্যক্তি ছিলেন।
ধনী ফ্যামিলির ছেলে ছিলেন, একজন ধনী ব্যক্তি ছিলেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী পরিবারের সন্তান ছিলেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী পরিবারের সন্তান ছিলেন।
তিনি যখন ধনী পরিবারের সন্তান ছিলেন, সন্তান থাকাকালীন তার খুব ইচ্ছা ছিল সে সত্য দিন ইসলামকে খুঁজবে।
তিনি যখন ধনী পরিবারের সন্তান ছিলেন, সন্তান থাকাকালীন তার খুব ইচ্ছা ছিল সে সত্য দিন ইসলামকে খুঁজবে।
সে জানতো না ইসলাম কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে।
সে জানতো না ইসলাম কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে।
সে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক অগ্নিপূজকের কাছে গেলেন, একবার এক অগ্নিপূজকের কাছে গেলেন, যারা ঠেরকানকে বানায় পূজা করে তাদের কাছে গেলেন।
সে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক অগ্নিপূজকের কাছে গেলেন, একবার এক অগ্নিপূজকের কাছে গেলেন, যারা ঠেরকানকে বানায় পূজা করে তাদের কাছে গেলেন, যা বলে, ও ভাই আমি ইসলাম খুঁজে চাই, আমি সত্য একটা দিন চাই।
যা বলে, ও ভাই আমি ইসলাম খুঁজে চাই, আমি সত্য একটা দিন চাই। তার কাছে যাওয়ার পরে সে বলে, আমার কাছে সত্য দিন আছে।
তার কাছে যাওয়ার পরে সে বলে, আমার কাছে সত্য দিন আছে।
যখন ওই ব্যক্তির কাছে সত্য দিনের আশা পেয়ে তার কাছে থাকে, থাকে।
যখন ওই ব্যক্তির কাছে সত্য দিনের আশা পেয়ে তার কাছে যখন সে ইন্তেকাল করতে যায়, ইন্তেকালের সময় বলে যায়, ভাই আমার কাছে, আমি যে মারা যাচ্ছি, মারা যাওয়ার পরে তো আমার দিন শেষ, আমি মারা গেলে আমার দিন শেষ, আমি আর কিন্তু তোমাকে পথ দেখাতে পারবো না।
যখন সে ইন্তেকাল করতে যায়, ইন্তেকালের সময় বলে যায়, ভাই আমার কাছে, আমি যে মারা যাচ্ছি, মারা যাওয়ার পরে তো আমার দিন শেষ, আমি মারা গেলে আমার দিন শেষ, আমি আর কিন্তু তোমাকে পথ দেখাতে পারবো না।
সে ব্যক্তি হতাশ হয়ে যায়।
সে ব্যক্তি হতাশ হয়ে যায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশ হয়ে যায়, কি বলে, আমি তার কাছে এতদিন ছিলাম, সে আমাকে বলল আমার কাছে সত্য দিন আছে, কিন্তু সে মৃত্যুর সময় বলল আমার কাছে সত্য দিন নাই ভাই, তুমি যদি সত্য দিন পেতে চাও আরেকজনের কাছে যাও।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশ হয়ে যায়, কি বলে, আমি তার কাছে এতদিন ছিলাম, সে আমাকে বলল আমার কাছে সত্য দিন আছে, কিন্তু সে মৃত্যুর সময় বলল আমার কাছে সত্য দিন নাই ভাই, তুমি যদি সত্য দিন পেতে চাও আরেকজনের কাছে যাও।
সে আরেকজনের কথা বলে যায়।
সে আরেকজনের কথা বলে যায়।
ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খ্রিস্টানের কাছে গেলেন।
ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খ্রিস্টানের কাছে গেলেন।
এক খ্রিস্টানের কাছে যা বলে, ভাই আমি সত্য দিন চাই, আমি সঠিক দিন চাই।
এক খ্রিস্টানের কাছে যা বলে, ভাই আমি সত্য দিন চাই, আমি সঠিক দিন চাই।
ও খ্রিস্টান ব্যক্তিও বলে আমার কাছে সত্য দিন আছে, তুমি আমার কাছে থেকে যাও।
ও খ্রিস্টান ব্যক্তিও বলে আমার কাছে সত্য দিন আছে, তুমি আমার কাছে থেকে যাও।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে থেকে যান, তার কাছে থেকে যান।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে থেকে যান, তার কাছে থেকে যান।
থাকার পরে দেখেন সেও যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় সেও বলে যায়, ভাই আমার কাছে সত্য দিন নাই, যদি সত্য দিন পেতে চাও তাহলে আরেকজনের কাছে যাও।
থাকার পরে দেখেন সেও যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় সেও বলে যায়, ভাই আমার কাছে সত্য দিন নাই, যদি সত্য দিন পেতে চাও তাহলে আরেকজনের কাছে যাও।
এইরকম ভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক ইহুদির কাছে, খ্রিস্টানের কাছে, হিন্দুদের কাছে, মন্ত্রীর কাছে, যারা দেব দেবীর পূজা করত তাদের কাছে যেত।
এইরকম ভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক ইহুদির কাছে, খ্রিস্টানের কাছে, হিন্দুদের কাছে, মূর্তির কাছে, যারা দেব দেবীর পূজা করতো তাদের কাছে যেত।
যাওয়ার পর কোনো ফায়দা হয় না, পায় না, পায় না।
যাওয়ার পর কোনো ফায়দা হয় না, পায় না, পায় না।
একবার সে সত্য দিন খোঁজার জন্য মক্কা থেকে যখন মদিনার দিকে চলে যায়, মদিনার মধ্যে যখন যায়, এই মক্কা থেকে মদিনা যাওয়ার পথে কত মানুষের বাড়ি সে চাকর খেটেছে, হেলে খেটেছে, মানুষের বাড়িতে কাজ করেছে।
একবার সে সত্য দিন খোঁজার জন্য মক্কা থেকে যখন মদিনার দিকে চলে যায়, মদিনার মধ্যে যখন যায়, এই মক্কা থেকে মদিনা যাওয়ার পথে কত মানুষের বাড়ি সে চাকর খেটেছে, হেলে খেটেছে, মানুষের বাড়িতে কাজ করেছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র এই সত্য দিনকে পাওয়ার জন্য তার জীবনের সময়টা অনেক সময় সে মানুষের বাড়ি কাজ করে খেটেছে, কিন্তু সে ছিলেন ভালো ধনী পরিবারের ছেলে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র এই সত্য দিনকে পাওয়ার জন্য তার জীবনের সময়টা অনেক সময় সে মানুষের বাড়ি কাজ করে খেটেছে, কিন্তু সে ছিলেন ভালো ধনী পরিবারের ছেলে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ছিলেন ধনী ফ্যামিলির ছেলে, কিন্তু কি করবে, তার ইচ্ছা খুব, আমি সত্যের দিন চাই, সত্যের ধর্ম চাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ছিলেন ধনী ফ্যামিলির ছেলে, কিন্তু কি করবে, তার ইচ্ছা খুব, আমি সত্যের দিন চাই, সত্যের ধর্ম চাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে একের পর এক দিন খুঁজতে থাকে, কিন্তু সত্যের দিন পায় না, সত্যের দিন পায় না।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে একের পর একদিন খুঁজতে থাকে, কিন্তু সত্যের দিন পায় না, সত্যের দিন পায় না।
অনেক চেষ্টা করে তারপরে সত্যের দিন পায় না।
অনেক চেষ্টা করে তারপরে সত্যের দিন পায় না।
সত্যের দিন না পেয়ে হঠাৎ একবার খবর আসলো যে মক্কায় মদিনায় নাকি একজন ব্যক্তি আছে, তার কাছে নাকি সত্যের দিন আছে।
সত্যের দিন না পেয়ে হঠাৎ একবার খবর আসলো যে মক্কায় মদিনায় নাকি একজন ব্যক্তি আছে, তার কাছে নাকি সত্যের দিন আছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে চলে যান, একজনের বাড়ি কাজ করেন, আরেকজনের বাড়ি কাজ করেন, এরকম করতে করতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যান।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে চলে যান, একজনের বাড়ি কাজ করেন, আরেকজনের বাড়ি কাজ করেন, এরকম করতে করতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যান।
মদিনার মধ্যে যাওয়ার পরে যা দেখেন একজন ব্যক্তি আছেন যিনি কখনো সদকা খায় না, যিনি কখনো সদকা খায় না, কখনো দানের জিনিস খায় না, কিন্তু হাদিয়া খায়।
মদিনার মধ্যে যাওয়ার পরে যা দেখেন একজন ব্যক্তি আছেন যিনি কখনো সদকা খায় না, যিনি কখনো সদকা খায় না, কখনো দানের জিনিস খায় না, কিন্তু হাদিয়া খায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কখনো সাদকা খায় না, তিনি হাদিয়া খান, যার এমনকি তার গাড়ের উপরে একটা চিহ্ন দেখা যায়, একটা দাগ দেখা যায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কখনো সদকা খায় না, তিনি হাদিয়া খান, যার এমনকি তার গাড়ির উপরে একটা চিহ্ন দেখা যায়, একটা দাগ দেখা যায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পান তার ঘাড়ের উপরে নবুয়তের দাগ দেখা যায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পান তার ঘাড়ের উপরে নবুয়তের দাগ দেখা যায়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি ওই ব্যক্তিকে দেখতে পেলাম যে তার ঘাড়ের উপরে নবুয়তের সিল মারা দাগ রয়েছে, ওই দাগ দেখা মাত্র আমি বুঝতে পারলাম এই নি হলেন শেষ ব্যক্তি, এই ব্যক্তি যার কাছে আসলে আমি এই দিন পাইলাম।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি ওই ব্যক্তিকে দেখতে পেলাম যে তার ঘাড়ের উপরে নবুয়তের সিল মারা দাগ রয়েছে, ওই দাগ দেখা মাত্র আমি বুঝতে পারলাম এই নি হলেন শেষ ব্যক্তি, এই ব্যক্তি যার কাছে আসলে আমি এই দিন পাইলাম।
তিনি তখন তার কাছে যা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিনি তখন তার কাছে যা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সাক্ষী দিয়ে দিলেন, আমার আল্লাহ এক, আমার রাসূল এক, আমার আল্লাহ এক, আমার রাসূল এক।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওই সময় সাক্ষী দিয়ে দিলেন, আমার আল্লাহ এক, আমার রাসূল এক, আমার আল্লাহ এক, আমার রাসূল এক।
এই কথা বলে তিনি সাক্ষী দিয়ে দিলেন।
এই কথা বলে তিনি সাক্ষী দিয়ে দিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
দেখেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনকে পাওয়ার জন্য, এই দিনকে খোঁজার জন্য কত কষ্ট করলেন, মানুষের বাড়ি হেলে খাটলেন, চাকর খাটলেন, এবং কি হিন্দুদের কাছে যায় পূজা করলেন, হিন্দুদের সাথে পূজা করলেন, খ্রিস্টানদের সাথে পূজা করলেন, বৌদ্ধদের সাথে অন্তর্ভুক্ত হলেন, খ্রিস্টানদের সাথে থাকলেন, কিন্তু তারপরে সে সত্য দিনের খোঁজার পথে ছিলেন।
দেখেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনকে পাওয়ার জন্য, এই দিনকে খোঁজার জন্য কত কষ্ট করলেন, মানুষের বাড়ি হেলে খাটলেন, চাকর খাটলেন, এবং কি হিন্দুদের কাছে যায় পূজা করলেন, হিন্দুদের সাথে পূজা করলেন, খ্রিস্টানদের সাথে পূজা করলেন, বৌদ্ধদের সাথে অন্তর্ভুক্ত হলেন, খ্রিস্টানদের সাথে থাকলেন, কিন্তু তারপরে সে সত্য দিনের খোঁজার পথে ছিলেন।
সত্য দিন খুঁজতে খুঁজতে সত্য দিন পাওয়া গেছে, তিনি মুসলমান হয়েছে।
সত্য দিন খুঁজতে খুঁজতে সত্য দিন পাওয়া গেছে, তিনি মুসলমান হয়েছে।
কিন্তু আজ আমরা যারা বসে আছি মাহফিলের মধ্যে, আমরা আজও পর্যন্ত মুসলমান হতে পারি নাই।
কিন্তু আজ আমরা যারা বসে আছি মাহফিলের মধ্যে, আমরা আজও পর্যন্ত মুসলমান হতে পারি নাই।
বলেন হতে পেরেছি কি?
বলেন হতে পেরেছি কি?
জোরে বলেন হতে পেরেছি?
জোরে বলেন হতে পেরেছি?
আজও পর্যন্ত আমরা এই কোরআনের মাহফিলে যারা বসেছি, যারা আছি, আজও পর্যন্ত আমরা সত্যের দিন পাই নাই।
আজও পর্যন্ত আমরা এই কোরআনের মাহফিলে যারা বসেছি, যারা আছি, আজও পর্যন্ত আমরা সত্যের দিন পাই নাই।
কারণ সত্যের দিন যদি আমাদের অন্তরের ভিতর থাকতো, তাহলে মসজিদের মধ্যে আজান হয়ে যায়, মসজিদের মুসল্লি পাওয়া যায় না, ঠিক কিনা বলে?
কারণ সত্যের দিন যদি আমাদের অন্তরের ভিতর থাকতো, তাহলে মসজিদের মধ্যে আজান হয়ে যায়, মসজিদের মুসল্লি পাওয়া যায় না, ঠিক কিনা বলে?